নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে সম্পূর্ণ নিরামিষ পালং শাকের একটা রেসিপি নিয়ে এলাম। আজকে শীষ পালং কিভাবে আপনারা সহজেই বাড়িতে বানাবেন সেই রেসিপি নিয়ে এলাম। এর জন্য প্রথমে আমি এক মুঠো পালং শাক নিয়েছি, শীষযুক্ত। দেখুন, আজকে শীষ পালং বানাবো আর কিভাবে বানালে দুর্দান্ত টেস্ট আসে সেটাই আপনাদেরকে বলবো। ছোট ছোট টিপস থাকবে, অবশ্যই ফলো করবেন। পালং শাকটা ভালোভাবে বেছে কেটে তারপর জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। এখানে আমি রান্না করার জন্য প্রথমে কড়াই বসিয়ে তারপর সরষের তেল দিয়ে নিলাম দু চামচের মতো। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন। ফোড়নে আমি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হয় যখন ফোড়নটা ভাজবেন। তারপর আমি দুটো মাঝারি সাইজের আলু এরকমভাবে কেটে নিয়েছি, দেখুন। তো খুব বড় না, খুব ছোট না, মাঝারিভাবে কেটে এটা কিছুক্ষণ ভেজে নেব। দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখানে দুটো বেগুন দিয়ে নিলাম। ছোট ছিল বেগুনগুলো তাই দুটো দিয়েছিলাম, আর যদি বড় বেগুন থাকে তো একটা দিলেই হয়ে যাবে। তবে পালং শাকটা যে পরিমাণ থাকবে সেই হিসাবে কিন্তু সব কিছু উপকরণ নিয়ে নিতে হবে। এখানে ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি হাফ ইঞ্চির মতো আদা গ্রেট করে দিয়ে নিয়েছিলাম, এটা আপনাদেরকে দেখানো হলো না, তবে আদাটা অবশ্যই দেবেন, তারপর একটু ভেজে নেবেন। গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এখানে মশলার পরিমাণটা খুবই কম লাগবে, তবে আরও কিছু মশলা এখানে দেওয়া হবে। কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম। আর হাই আঁচে করলে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই আঁচটা প্রথমে মিডিয়াম করে কষিয়ে নেবেন। তারপর এখানে পালং শাকটা অ্যাড করে দেবো। পালং শাকটা দেখুন খুব বেশি কুচি করে কেটে নেওয়ার প্রয়োজন নেই। আমি হাফ কাপের মতো এখানে মটরশুঁটি দিয়ে নিলাম, এতে দেখতে সুন্দর লাগে, টেস্টটাও খুব সুন্দর আসে। আর যেটা বলছিলাম, খুব বেশি কুচি করে প্রয়োজন নেই কুচি করার। পালং শাকের ডান্টিটা মোটা থাকে শীষ পালংয়ের, তো একটু বড় করে কেটে নেবেন, খেতে ভালো লাগবে।
এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণটা দিয়ে ভালোভাবে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেব। তো আঁচটা মিডিয়াম করে আমি একটু ঢেকে নেব। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য হাফ চামচ আমি সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, অর্ধেকটা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তো ঝালটা যেমন খাবেন আপনারা সেই রকম ঝাল দিয়ে নেবেন। এবার আমি মশলাটা বেটে নিয়ে কিছুক্ষণ পর এখানে ঢাকনাটা খুলে নিয়েছিলাম, তো অ্যাড করে দিলাম মশলাটা। মশলাটা অ্যাড করার পর আমি ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। বাটিটা ধুয়ে জল দেওয়ার পর আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তো এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে শীষ পালংয়ে, যদি একটু সর্ষে পেস্ট দেওয়া হয়। তারপর আমি এখানে একটা টমেটো লম্বা লম্বিভাবে কেটে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে সামান্য চিনি অ্যাড করে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি আর শাকের মধ্যে একটু চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে বা স্বাদটা খুব ভালো আসে।
চিনিটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি একটু রান্না করে নেব, যে জল জল ভাবটা আছে সেটা যেন চলে যায়। আর এখানে আমি কিছু পরিমাণ বড়ি আগে থাকতেই ভেজে রেখেছিলাম, তো বড়িটা অ্যাড করে দেবেন এই সময়। আর বড়িটা ভেঙে নিয়ে অবশ্যই ভেজে নেবেন, তাহলে
মুচমুচে থাকবে, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি গ্যাসটা অফ করে দিলাম, রান্নাটা একেবারে রেডি। তারপর আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম। দেখতে যত সুন্দর, খেতেও অপূর্ব হয়। এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে, আবার দেখা হবে। Thanks for watching.